Shri Chaitanyadev Mahaprabhu 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। ভারতবর্ষের আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীতে বিশিষ্ট সমাজ সংস্কারক তিনি। তিনি নদিয়ার অন্তর্গত নবদ্বীপে পশ্চিমবঙ্গ নদিয়া জেলার হিন্দু ব্রাহ্মণ পরিবারে পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও মাতা শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণ যুগল প্রেম অবতার বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রী ভাগবত পুরাণ ও উল্লিখিত দর্শনের ভিত্তিতে অভিযুক্ত ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসক ও প্রচার করেছিলেন। জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ হইতে ক্ষুদ্র নিরীহ গোষ্ঠী পর্যন্ত শ্রীহরি নাম ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা কলিযুগে উপনিষদে ও পদ্মপুরাণে হরপার্বতী সংবাদে উল্লিখিত রয়েছে। হরে কৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগে জড় জগৎ হইতে মুক্তি পাইয়া পারমার্থিক ধামে যাইবার একমাত্র পন্থা হিসাবে গণ্য করা হয়। nabadwip ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা ভূমি এবং তার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। nabadwip ছিল তার জন্মস্থান এবং বাল্যকাল ও যৌবনের একটি বড় অংশ সেখানে তিনি বিদ্যা চর্চা, ধর্ম আলোচনারত ছিলেন। পরবর্তীতে তিনি ভক্তি আন্দোলনের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে ওঠেন এবং তার শিক্ষা কীর্তন nabadwip থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তৎকালীন বাংলার সেন রাজাদের আমলে 1159 থেকে 1206 nabadwip ছিল একটি রাজধানী। 1202 সালের সময় রাজা ছিলেন লক্ষণ সেনের সময়ে বখতিয়ার খলজি nabadwip জয় করেন, যা বাংলার মুসলিম সাম্রাজ্যের সূচনা হয়। মহাপ্রভু চৈতন্যদেবের সময়ে বাসুদেব, শিরোমণি রঘুনাথ ও রঘুনন্দন প্রমুখ এবং পরবর্তীতে কৃষ্ণানন্দ, রামনাথ প্রমুখ পাণ্ডিত্যের তৎকালীন সময় থেকে nabadwip সঙ্গীত চর্চা ও বিদ্যালাভের একমাত্র পীঠস্থান হয়ে ওঠে। nabadwip সেই সময় ছিল বিদ্যালাভের পীঠস্থান ও একে বলা হতো বাংলার অক্সফোর্ড, যেটা পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে নবদ্বীপকে ঐতিহাসিক বা হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করা হয়। নবদ্বীপের পাশ দিয়ে বয়ে যাওয়া হুগলি নদীর অপোজিট পারে mayapur. তো এই mayapur পূর্বে যাহা শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের দ্বারা শরণাপন্ন চাঁদ কাজীর কবরের কারণে এটি মিয়াপুর নামে পরিচিত ছিল।
পশ্চিমবঙ্গের নদিয়া অবস্থিত একটি ইস্কন দ্বারা নবনির্মিত নগরী, যা ইস্কনের প্রমুখ কার্যকলাপ ও পশ্চিমবঙ্গের একটি নবীন অন্যতম পর্যটন কেন্দ্র। মায়াপুরে ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত। নবীন মায়াপুরের কাছেই জলঙ্গি নদী ভাগীরথী নদীতে এটা মিশেছে। আর এই ইস্কন হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত এক সংঘ, যা প্রতিষ্ঠিত এবং নির্মাণাধীন চন্দ্রোদয় মন্দির আছে। এই মন্দিরের অধিকাংশ সেবক আগত, যারা ইউরোপ ও আমেরিকা নানা দেশ থেকে আসা সনাতন ধর্ম গ্রহণ করে থাকেন। তো আজকের আমরা যাব তো সেই উদ্দেশ্যে mayapur ও নবদ্বীপ ধামে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি তো যেখানে শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান mayapur. তো এখন আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো হঠাৎ মাত্র সিদ্ধান্ত হলো তো আমরা মায়াপুরে যাব। তো এখনই বেরিয়ে পড়েছি, মায়াপুরে যাচ্ছি। তো আমরা সবাই যাচ্ছি না, বেশ কয়েকজন যাচ্ছি। আর অলরেডি দুজন মায়াপুরে আছে। তো আমরা আরো চার থেকে পাঁচজন, তাই তো চার পাঁচজন আরো যাচ্ছি মায়াপুরে। মহাপ্রভু চৈতন্যদেবের ইস্কন মন্দিরের সমস্ত কিছু তথ্য দিতে থাকবো, সাথে থাকুন বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমরা এখন নবদ্বীপেই আছি। তো কাল রাতে এসেছিলাম মায়াপুরে, ভুল করে ওই দিক থেকে ঢুকে গেছি। তো আমরা গাড়িটাকে নদীর ওপারে রেখে আবার নদী পার হয়ে এসে কাল রাতে নবদ্বীপে আছি। আর এখন আমরা ঘুরতে পারছি। তো আমরা একটা টোটো রিজার্ভ করেছি, টোটোটা এসে গেছে। তো বিভিন্ন যে জায়গাগুলো আছে সব ঘুরবো, আর আপনাদেরকে সাথে থাকুন, ঘুরিয়ে ঘুরে সমস্ত কিছু দেখাতে থাকবো। আর আমরা যেটা হোটেলে এসেছি রামহরি আশ্রম, তো এটা মন্দিরও, আর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা আছি রামহরি আশ্রমে, দেখতে পাচ্ছেন এটা হলো টপ ফ্লোর, নিচেও আছে, নিচে মন্দিরও আছে। আর দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা মন্দিরও আছে। আরো নিচের থেকেও দেখাচ্ছি বন্ধুরা, নিচে মন্দির আছে। আর এইটা হলো টপ ফ্লোর, এখানেও রুম টুম আছে।
চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোর এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানেও বেশ কিছু গ্যাপ জায়গা আছে, চারিদিকে রুম আছে। এদিকেও তাই সেম ওপরের মতন। আর নিচে মন্দিরটার নিচে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে মন্দিরও রয়েছে হোটেলে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত লীলা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে আছে সিদ্ধ পুরুষ রাম হরিদাস বাবাজি, তারপরে শ্রী চৈতন্য দাস বাবাজি, তারপরে নিতাই দাস বাবাজি, সরোজিনী দাস, তারপর আছে নিত্যানন্দ দাস। তো এটাই হলো মন্দির আর আশ্রম প্লাস হোটেল। তো এখানে অনেক রুলসও আছে বন্ধুরা, কারণ মন্দিরে থাকতে হলে যেসব রুলস হয় আপনারা জানেন ভালোভাবে, সেটা আর বলতে হবে না। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন শ্রী চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। তো নিচে আছে গুপ্ত বৃন্দাবন। তো এখন গুপ্ত বৃন্দাবনের মধ্যে আমরা ঢুকছি। আর 10 টাকা করে টিকিট আছে এখানে, টিকিট কেটে এই ভিতরে যাচ্ছি নিচে গুপ্ত বৃন্দাবন দেখার জন্য। আমরা গুপ্ত বৃন্দাবনে চলে এসেছি। তো আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গুপ্ত বৃন্দাবন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে গুপ্ত বৃন্দাবন যে লীলাগুলো রয়েছে রাধা কৃষ্ণের, তো এই লীলাগুলো সমস্ত দেওয়া আছে। কৃষ্ণকে নিয়ে গঙ্গা পার হওয়া, আর এটা কুরুক্ষেত্রের যুদ্ধের সময়। দেখতেই পাচ্ছেন এটা হলো সমাধি মন্দির শ্রীমৎ অটল বিহারী বাবাজি আর শ্রীমতী রাধারানী গোস্বামী। তো এইখানে সমাধি হয়েছিল, তো এটা হলো সমাধি মন্দির। আর আপনারা বন্ধুরা এটা ভাববেন না যে আমাদের রাধা কৃষ্ণ রাধা, তো ওনার সমাধি, এটা হলো মাতা শ্রীমতী রাধারানী গোস্বামী আর শ্রীমৎ অটল বিহারী বাবাজি, তো এনাদেরই সমাধি এটা। আর আমরা এখন চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ি, বাবার বাড়িতে চলে এসেছি। তো এটাই হলো গেট। তো আমরা এখন ভিতরে ঢুকবো বন্ধুরা। আর আমরা এখন ঢুকে গেছি ভিতরে জগন্নাথ মহাপ্রভুর জন্মস্থানে। তো শ্রীগুরু নিতাই আশ্রমের প্রাঙ্গণে মোবাইল ফোন ব্যবহার করবেন না। তো এখানে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। তো এই মাতা রানী এখানে মূর্তি আছে আর মন্দিরটা আছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হলো মাতা রানীর মন্দির। তো রাধা কৃষ্ণ আর চৈতন্য মহাপ্রভুর সব তথ্য দেওয়া আছে এইখানটা, দেখতেই পাচ্ছেন। শচী মাতা বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন কৃষ্ণের রথের সারথি অর্জুনের রথের সারথি কৃষ্ণ, আর এখানে কৃষ্ণ কালীয় নাগ দমনের। আর এটা হলো এক্সিট গেট মন্দিরে। তো এখন চলে এসেছি শ্রী চৈতন্যদেবের মন্দির 60 হাত। তো এখানে বিশাল উচ্চতায় আছে। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই গুহার মধ্যে থেকে যেতে হবে ভিতরে যাওয়ার রাস্তা। তো মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের কাছে যেতে হলে বন্ধুরা দেখতে পাচ্ছেন গুহার মধ্যে থেকে যেতে হচ্ছে। সুন্দর পাথরের মতন গুহাটা করা হয়েছে। তো গুহার ভিতর থেকে বাইরে প্রায় আমরা বেরিয়ে এসেছি, আর এরাও পিছনে আসছে দেখতে পাচ্ছেন। এই গুহা থেকে বেরিয়ে তো আমাদের সেই মহাপ্রভু চৈতন্যদেবের 60 হাত লম্বা যে মূর্তিটি, সেটাই এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ও সর্বনাশ, দারুণ দারুণ
দারুণ লাগছে। গার্ডেনটাও খুব সুন্দর, চারিদিকে গাছপালা, গার্ডেন, এবং এখান থেকে ঘুরেও বেরোতে হয়। এদিকেও কিছু দেখার জায়গা আছে, বাট এইখানটা দেখতে পাচ্ছেন আমাদের শ্রীকৃষ্ণ যে রাসলীলার এখানে কিছু চিত্র দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক বন্ধুরা, গার্ডেনটা তো আরো খুব সুন্দর লাগছে। আর এখানে মহাপ্রভু চৈতন্য দেবের যে কীর্তন লীলা রয়েছে, তো এখানেও তার কিছু চিত্র দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। স্বয়ং পবনপুত্র হনুমানজি বসে ধ্যানে মগ্ন আছে। আরো অনেক কিছুই রয়েছে।
দেখতে পাচ্ছেন কলা বাগান আছে, বেশ আম গাছও প্রচুর আম ধরে আছে। এই দেখুন কত আম ধরে আছে,
কই আম কই?
ওই তো পেকে পেকে আছে আম।
ওরে সর্বনাশ, পুরো পেকে কি সুন্দর।
আর আমরা এই দিক থেকে ঘুরে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি নিতাই গৌরের মিলন মন্দির। তো নিতাই গৌরের এইখানে মিলন হয়েছিল, আর এই মন্দিরটি প্রায় 550 বছরেরও বেশি বয়স। তো এইখান থেকে আমাদের নিতাই গৌর নাম কীর্তন গান শুরু করেছিল। তো যাই হোক, এর ভিতরে এখন যাব আমরা বন্ধুরা। আর এখন চলে এসেছি সোনার গৌরাঙ্গর মন্দির।
চলো না, তোমরা আমার সাথে গোলাও কেন?
তো দেখতে পাচ্ছেন এটা সোনার গৌরাঙ্গর মন্দির।
শোনা, ওই যে
আর এখন চলে এসেছি শচী মাতা আর বিষ্ণুপ্রিয়া গৃহে। তো এই যে বহুত পুরানো ঘর, তো শাশুড়ি বৌমা একই জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন বৌমা শাশুড়ি, শচীমাতা আর বিষ্ণুপ্রিয়া।
এটা দেখে গাড়িটা চলে।
হলো ধামেশ্বর মহাপ্রভুর পাদুকা রেখে সন্ন্যাস ধর্ম নিতে গেছিল, সেই মন্দির এইটা। এখানে পাদুকা রয়েছে, এই দেখতে পাচ্ছেন মন্দির।
কোনো নিঃসন্তান
এইখানে পাদুকা রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে গেছিল স্বয়ং চৈতন্যদেব।
কি দেখে
পাদুকা, পায়ের পাদুকা রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে গিয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে মহাপ্রভু স্বয়ং বিরাজমান আছে। আর এখন চলে এসেছি মা ভবতারিণী মন্দির। এটাই হলো মা ভবতারিণী মন্দির। বহু বছরের পুরনো বটগাছ, 600 বছরের পুরনো, 600 বছর। এই যে মা ভবতারিণীর মন্দির, এই হলো মা ভবতারিণী বিরাজমান আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো কর্ম মন্দির, এটা বট গাছ বহু পুরানো, দেখতে পাচ্ছেন 600 বছরেরও পুরনো বট গাছ।
বলে প্রথমটা।
আর এখন এই মুহূর্তে চলে এসেছি চৈতন্য সরস্বতী মঠে। এই হলো মন্দির, আর ভিতরে এখন আরতি চলছে, ভিতরে এখন আরতি চলছে। বন্ধুরা মূল মন্দির এইদিকে চলে গেছে, মূল মন্দির দেখতে পাচ্ছেন এখন ভজন গীত চলছে।
জয় নিত্যানন্দ রায় গদাধর জয় জয়
জয় নিত্যানন্দ রায় গদাধর জয় জয়
জয় হরিদাস নামাচার্য
জয় হরিদাস নামাচার্য
জয় হরিদাস নামাচার্য।
আর এইটা দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য মঠের জল মন্দির। তো
না না, তো বয়স হয়।
এই যে সেই বিখ্যাত পুকুর, আর তার মাঝখানে জল মন্দির, জলের মাঝখানে মন্দির দেখতে পাচ্ছেন। এখানে মাছগুলো দেখ কত বড় বড় মাছ, কাতলা মাছ, আরো বিভিন্ন মাছ রয়েছে। আর ঠিক মন্দিরটা রয়েছে পুকুরের মাঝখানে। এখানে হাঁসও রয়েছে, আর সামনে হরিণও রয়েছে। তো দেখা যাক হরিণ দেখতে পাই কিনা। দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব মনোরম লাগছে, আকাশের মেঘ আর নিচে জঙ্গল সব মিলিয়ে খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর এখানেও একটা মন্দির রয়েছে, এখানেও মন্দির রয়েছে, এখানে হলো জল মন্দির। জয় নিতাই জয় গৌর। বন্ধুরা হরিণ তো প্রচুর হরিণ দেখতে পাচ্ছেন, এই যে হরিণ, এখানেও হরিণ রয়েছে। এই যে এদের শিং উঠেনি, মনে হয় সবে বাচ্চা। ওইদিকে দেখতে পাচ্ছেন আরো অনেক হরিণ রয়েছে, এর শিং উঠে গেছে। আর ওই মাঝখানে দেখতে পাচ্ছেন এরও শিং আছে, এই যে। আর এখন চলে এসেছে এই মুহূর্তে বন্ধুরা যে 51 ফুট শিবের মূর্তি রয়েছে, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটাই হলো শিবের মূর্তি, 51 ফুট হাইটের। তো এটাও একটা শিবের মন্দির। আর মন্দিরের গেটটা ঠিক এইখানে রয়েছে মন্দিরের গেটটা। আর এখন দুপুর 1টা বাজে, তো মন্দিরটা বন্ধ করে দিয়েছে, কারণ ঠাকুরের প্রসাদ প্রসাদ দেওয়া হয়, আরতি ফারতি করে তারপরে প্রসাদ দেওয়া হয়, তার জন্য মায়ের এই ঠাকুরের ভোগ দেওয়া হয়, তার জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। তো মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, তো বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে রয়েছে বাবা ভোলেনাথ।
এই হলো বাবা ভোলেনাথ। তো যাই হোক বন্ধুরা, প্রায় আমরা সব কমপ্লিট করে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা nabadwip সমস্ত কিছু দেখে নিলাম। আর এখন চলে যাচ্ছি mayapur। তো আমরা হুগলি নদীর পাড়ে চলে এসেছি। এখান থেকে বোট দিয়ে পার হয়ে mayapur এর ওপারে যেতে হবে। আর এ পারটা হলো কৃষ্ণনগর। তো হুগলি নদী আর জলঙ্গি নদীর তীরে অবস্থিত mayapur। তো mayapur iskcon-এ আমরা এখন যাচ্ছি বন্ধুরা।
Beats by Dallas, make it hurt.
তো আমরা nabadwip পেরিয়ে এখন mayapur পার হয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আছি আমরা iskcon মন্দিরে। তো iskcon মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর আমাদের গাড়িটা পার্কিং করে দিয়েছে। আর আমাদের এই যে সবাই বসে আছে। আর দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় গার্ডেন রয়েছে, জলের ফোয়ারা রয়েছে, আর মন্দিরটি রয়েছে ঠিক এইখানটা। আর এইখানটা আছে এন্ট্রি গেট। আর তাছাড়াও মন্দিরটা চারিদিকে প্রচুর জায়গা জুড়ে রয়েছে, বিভিন্ন আরো অনেক কিছু দেখার জিনিস রয়েছে, বিভিন্ন ধাম এবং ঠাকুরের অনেক কিছুই আছে। আর মেন iskcon মন্দিরটা বন্ধুরা এইখান থেকে গেট থেকে ঢুকতে হবে, বাট ওইদিকেও বাইরে ঢোকার জায়গা আছে, ওইদিকে গেট আছে মেন রাস্তা, ওইদিকেও গেট আছে। আর আমরা এই দিক থেকে ঘুরে এসে যার সামনে থেকে চলে এসেছি ভিতরে গাড়িটা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, ইস্কনের সমস্ত কিছু তথ্য দেখাতে থাকবো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সব এখন দেখতে পাচ্ছেন প্রসাদ পাচ্ছি কুপন কেটে। কত?
50, 50 টাকা করে দিয়ে প্রসাদ খাচ্ছি।
50 টাকা করে দিয়ে প্রসাদটা খাচ্ছি। তার রুটি আছে, তার মিষ্টি আছে, ডাল আছে, ছোলার তরকারি আছে, আর পটল আলু
হলো ঘুগনি ভাত, পেঁপে আলুর তরকারি, আর হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল, মুগ ডাল না মুসুরির ডাল,
ঘুগনি, আর একটা রুটি দিয়েছে, মিষ্টি দিয়েছে, জল দিয়েছে, জল দিয়েছে সেটা তো বলেনি।
না মুগ ডাল না, জল তো দেবেই, নুন কোথায় দিয়েছে দেখাও।
হ্যাঁ, নুন দিয়েছে, নুন ওখানে আছে তো নিয়ে আসতে হতো। এই এখন আমরা মোটামুটি প্রসাদ খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমাদের nabadwip mayapur মোটামুটি ভাবে ঘোরা শেষ। আর যে সমস্ত জায়গাগুলো ঘুরেছি আপনাদের সমস্ত কিছু তথ্য দেখিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিওটি বার বড় করবো না, এখানে শেষ করলাম। আর বন্ধুরা আবারও বলছি, যারা নতুন ফেসবুক থেকে দেখছেন পেজটিকে প্লিজ প্লিজ সবাই ফলো করে দেবেন। আর যারা নতুন নতুন ইউটিউব থেকে দেখছেন তারা বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি এখানে শেষ করলাম, আবারও দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে টাটা।